শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ভান্ডারিয়ায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌঠা জুন দুপুর একটায় ভান্ডারিয়া বার্তা ভবনে আয়োজিত শোকসভায় পিরোজপুর জেলা বিএনপির সদস্য ও ভান্ডারিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন খান দীপুর সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক বিএনপি সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন সর্দার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিকদার জাকির হোসেন বাচ্চু। এছাড়াও অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন যুবদল নেতা রফিকুল ইসলাম বাবু, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাপ্পি, ছাত্রদলের আহ্বায়ক মাহফুজ ইসলাম উজ্জ্বল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক কাজী ইব্রাহিম ইবু। শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশবাসীর কাছে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে শোকসভা ও দোয়া মাহফিলের সমাপ্তি ঘোষণা করেন।
জিয়া ছাড়া বাংলায় ঘরে ঘরে চলো, লক্ষ জিয়া ঘরে ঘরে।